এই যে এই যে তোমরা কেউ আমার ভিডিওটা উপরে করে দেবে না, এই কথাটা শোনো। এই যে তোমরা আমাকে ফলো করে দিয়ে যাচ্ছ, ভালো কথা, কিন্তু আমার ভিডিওতে গিয়ে একটা করে তো কমেন্টস করে দিয়ে যাবে, তবে তো আমি বুঝতে পারবো যে তোমরাই আমাকে ফলো করছো, তাই না? তবে তো আমি তোমাদেরকে ফলো ব্যাক করবো, বুঝেছো? আর এই যে দেখতে পাচ্ছ মাকে টাটা করে দিয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আর সেই জায়গাটা কোথায় হলো, সেটা হলো শ্যামনগর পিনকলে যাচ্ছি। এইটা হলো দেখতে পাচ্ছ শ্যামনগর সুইমিং পুকুর, এখানে সাঁতার শেখানো হয়। আর এই যে চলে আসলাম তোমার দাদাকে নিয়ে পিনকলে পিনকলে মোটর কার্তিক মোটর সেন্টারে। এখানে গাড়ি চালানো শেখানো হয়, চার চাকা গাড়ি চালানো শেখানো। তোমার দাদাভাই গাড়ি চালানো শিখছে। এবারে এই এই যেই দাদাভাই গাড়ি চালানো শেখায় সেই দাদা বললো কি, আজকে কেউ নেই, তুমি তোমার বউকে আর ছেলেকে নিয়ে চলে আসো গাড়িতে উঠে। আর এই যে এই দাদাভাই এই নিয়ে গাড়ি চালানো শেখায়। আর আমরা বসে রয়েছি আরামসে গাড়ি। আমার ছেলে বলছে মা কত আরাম, কতদিন আর গাড়ি চালানো গাড়ি উঠিনি। আর এই যে দেখো তোমার দাদাভাই এখন গাড়ি চালাচ্ছে, ওকে শেখাচ্ছে। আর এইখানে চলে আসলাম, এটা হলো শ্যামনগর, শ্যামনগর মাঠে চলে আসলাম। এখানে ক্রিকেট খেলা শেখানো হয়। এই যে দাদাকে দেখতে পাচ্ছেন, এই দাদা ক্রিকেট খেলা শেখায়। এবারে আমার ছেলেকে ভর্তি করবো, তাই জিজ্ঞাসা করতে আসলাম যে এত ছোটো বয়সে ভর্তি করা যাবে? উনি বললো হ্যাঁ ভর্তি করা যাবে। আর ওনার মেয়ে অনেক বড় খেলোয়াড়, অলিম্পিকে খেলে।